পর্তুগালের পার্লামেন্টে নতুন নাগরিকত্ব আইন পাশ হলেও তা আটকে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। বামপন্থী দল সোশ্যালিস্ট পার্টির অনুরোধে তিনি এই আদেশ পাঠিয়ে দেন দেশটির সাংবিধানিক আদালতে। এই আইন নিয়ে সেখানকার পরিস্থিতি জেনে নেব পর্তুগাল প্রতিনিধি হাফিজ আল আসাদের কাছে।
গত কয়েকদিন আগে পর্তুগালের জাতীয় সংসদে নতুন নাগরিকত্ব আইন পাশ হলেও তা আটকে দিয়েছে দেশটির রাষ্ট্রপতি। দেশটির বামপন্থী দল সোশ্যালিস্ট পার্টি অনুরোধে এই আদেশ আটকে দিয়েছেন দেশটির রাষ্ট্রপতি। সোশ্যালিস্ট পার্টি মনে করেন নতুন এই আইন দেশের অভিবাসীদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করতে পারে, কারণ দীর্ঘদিন ধরে বসবাস করা এখানকার অভিবাসীরা যারা পাঁচ বছর পূর্ণ হয়েছে ইতিমধ্যে, কিন্তু তারা এখনো নাগরিকত্ব আবেদন করতে পারেননি, তাদের জন্য খুবই ঝুঁকি এবং হুমকিতে পড়বে নতুন এই আইনটিকে। সবকিছু বিবেচনা করেই রাষ্ট্রপতি তার এই নতুন আইনটি আবার পাঠিয়েছে সাংবিধানিক কোর্টে। সাংবিধানিক কোর্টের রায়ের উপরই নির্ভর করবে পর্তুগালে বসবাস করা হাজার হাজার অভিবাসীদের ভাগ্যে কি আছে। রাষ্ট্রপতির নতুন এই সিদ্ধান্তে শুধু অভিবাসীদের মধ্যেও নয়, উত্তাপ ছড়িয়েছে পর্তুগালের জাতীয় রাজনীতিতেও। পর্তুগালের লিসবন থেকে হাফিজ আল আসাদ, চ্যানেল আই.